আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে যে সমাস। তো সমাস এটা অনেক কঠিন লাগে আমাদের কাছে। তো চলুন আজকে এই কঠিন বিষয়টা নিয়ে আজকে আমরা গবেষণা করব। তো প্রথমত যে কথা হচ্ছে, সমাস মানে কি? সমাসের অনেক অর্থ দেওয়া হয়, তবে সহজ করে যদি কোনো সমাসের অর্থ বলি সেটা হচ্ছে সংক্ষেপ করা বা সংকুচিত করা। এখন এই সংক্ষেপ করা ব্যাপারটা কি সেটা একটু বোঝানোর চেষ্টা করি। ধরুন আমি সমাসের প্রথমে হচ্ছে বেসিক বিষয় জানার চেষ্টা করি, সাথে সাথে সমাসের অর্থ কেন সংক্ষেপ করা সেটাও জানার চেষ্টা করব। আমরা একটা জাতীয় ধরনের উদাহরণ একটু দেখব, হচ্ছে সিংহ চিহ্নিত আসন। তো এই উদাহরণটা একটু ভালো করে দেখতে হবে। সিংহ চিহ্নিত আসন, এখানে পদ আছে কয়টা খেয়াল করে দেখুন, এখানে পদ আছে হচ্ছে তিনটা, 1 2 3। এই তিনটাকে এখন আমি একটু সংক্ষেপ করে ফেলবো, সেটা কি? সিংহাসন। তো দেখা যায় এই যে তিনটা পদকে যখন একটা পদে করে ফেললাম তখন সেটা কি হয়ে গেল? সংক্ষেপ হয়ে গেল। বাংলা ভাষায় এই ধরনের সংক্ষেপ করা ব্যাপারটা অনেক সৌন্দর্যতা ফিরে আনে। এখন এই সৌন্দর্যতার জন্য কিন্তু অনেকগুলো রুলস রয়েছে, তো সেই রুলসগুলো আমরা পড়ার চেষ্টা করব। তো আমরা ফার্স্টে দেখব সেটা হচ্ছে যে বেসিক কয়েকটা বিষয়, যেমন এই যে বাক্যটা, এটা তো একটা বাক্য, এই বাক্যটাকে সবসময় বলা হয় হচ্ছে ব্যাস বাক্য। তো এই বাক্যের আরও কয়েকটা নাম রয়েছে, যদি সেই নামগুলো খেয়াল করি, যেমন এটাকে সমাস বাক্যও বলা হয়, আবার যদি বলি বিগ্রহ বাক্যও বলা হয়। তো সবগুলোই বলা যায়। যাই হোক, আমরা সবগুলোই মনে রাখবো, কিন্তু একটা দিয়ে পড়ার চেষ্টা করব। আর যেটা সংকুচিত হয়, যেটা সংক্ষেপ করা হয়, এটাকে বলা হয় হচ্ছে সমস্ত পদ। তো সমস্ত পদের আরও বেশ কয়েকটা নাম আছে, আপাতত আমরা এই নামটাই মনে রাখবো। এছাড়াও বিকল্প পদ বা লব্ধ পদ এগুলো ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা আপাতত মনে রাখার জন্য এটাই ব্যবহার করব। তো এবার আমরা দেখার চেষ্টা করব যে ব্যাস বাক্যের পর যে পদগুলো, যেমন আমি যদি এটাকে ভাঙি, ধরুন এই সমস্ত পদকে আমি ভাঙলাম, এটাকে আমি বললাম সিংহ যোগ আসন। এই যে সিংহ যোগ আসন রয়েছে, এগুলোকে বলা হয় সমস্যমান পদ। এগুলোকে কি বলা হয়? সমস্যমান পদ। অর্থাৎ দেখুন এই পদটা কোথায় রয়েছে? ব্যাস বাক্যেও রয়েছে। আবার এই পদটা কোথায় রয়েছে? ব্যাস বাক্যেও রয়েছে। যখন ব্যাস বাক্য সমস্ত পদে যে পদটা পাওয়া যায়, যে পদটা ব্যাস বাক্য এবং সমস্ত পদ উভয় জায়গায় পাওয়া যায়, তখন সেটাকে কি বলা হয়? সমস্যমান পদ। সমস্যমান পদ। আচ্ছা, তাহলে এই যে আসন, এটাও কিন্তু একটা কি? সমস্যমান পদ। এটাও সমস্যমান পদ, এটাও সমস্যমান পদ। কেন? কারণ এরা উভয় জায়গায় রয়েছে, এই কারণে সমস্যমান পদ। আচ্ছা ঠিক আছে। আর এই সমস্যমানের যে প্রথমটা, সেটাকে বলা হয় পূর্বপদ। কেন? কারণ এটা আগে রয়েছে। আর এটাকে বলা হয় হচ্ছে পর অথবা উত্তর পদ। উত্তর মানে কি? উত্তর মানে হচ্ছে উত্তরের অনেকগুলো অর্থ রয়েছে, বাট এই উত্তরের অর্থ হচ্ছে নেক্সট। মানে আমরা একটা উত্তর জানি হচ্ছে জবাব, আর একটা উত্তর জানি হচ্ছে বেসিক্যালি দিক বোঝায়। তো এটা কোনো দিক বা ডিরেকশন কোনো কিছু বোঝাচ্ছে না বা আনসারও না, এটা হচ্ছে নেক্সট মানে পর। তো বলে না যে উত্তরসূরি এরকম বলে, পরের অনুসারী, তো ওইখান থেকে হচ্ছে উত্তর। তো যেটা পরে থাকবে সেটা হচ্ছে উত্তর পদ, আর যেটা আগে থাকবে সেটা হচ্ছে পূর্বপদ। তাহলে আমরা জানতে পারলাম যে একটা সমাসের মানে একটা সমাসের মধ্যে বেসিক অংশ থাকে হচ্ছে পাঁচটা। একে থাকে কে? এক নম্বরে হচ্ছে ব্যাস বাক্য, দুই নম্বরে হচ্ছে কে থাকে সমস্ত পদ, তিন নম্বরে কে থাকে সমসমান পদ, চার নম্বরে হচ্ছে পূর্বপদ, আর পাঁচ নম্বরে হচ্ছে পরপদ বা উত্তরপদ। তো আমরা মোটামুটি কিন্তু জেনে গিয়েছি যে কোনটা কোনটা হচ্ছে মৌলিক অংশ, ব্যাস বাক্য, সমস্ত পদ, সমসমান পদ, পূর্বপদ, আর হচ্ছে পরপদ বা উত্তরপদ। এগুলো মনে রাখতে হবে, কেন আমরা যখন মূল সমাসটা পড়তে যাব তখন কিন্তু আমাদের এগুলো অনেক বেশি কাজে লাগবে। তো যাই হোক, আমরা বেসিক অংশ যখন জেনে ফেলবো তখন আমরা সমাসের একটু ভিতরে চলে যাব, মানে প্রকারভেদ। প্রকারভেদ বলতে হচ্ছে দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, অব্যয়ীভাব সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, এগুলো তো আমরা কর্মধারায় সবসময় পড়েই আসছি, কিন্তু এগুলো কীভাবে নির্ণয় করতে হয় সেগুলো হচ্ছে আমরা পড়ার চেষ্টা করব। আমরা শুরুতে যেটা পড়বো সেটা হচ্ছে দ্বন্দ্ব। দেখুন, দ্বন্দ্ব বানানটা কিন্তু বেশ কঠিন, কারণ অনেকে ভুল করে থাকে। আবার দ্বন্দ্বের অর্থটা খুব ইন্টারেস্টিং। দ্বন্দ্বের অর্থ হচ্ছে মিলন। আমরা নর্মালি সবাই জানি দ্বন্দ্ব মানে হচ্ছে ঝগড়া, কিন্তু সমাসের ক্ষেত্রে এই কথাটা মাথায় রাখতে হবে, একমাত্র সমাসের ক্ষেত্রে এটা অর্থ দাঁড়ায় হচ্ছে মিলন। তা দ্বন্দ্বর অর্থ ঝগড়া বাদ দিয়ে কেন মিলন হলো তার উত্তর আমরা একটু পরেই পাবো। তো তার আগে আমরা একটু উদাহরণ দেখে নিই। যেমন হচ্ছে মাতা ও পিতা। এই মাতা ও পিতা এটাকে সংক্ষেপ করা হবে, মানে ওটা বাদ দিয়ে দেওয়া হবে। ওটা বাদ দিয়ে এটাকে বলা হবে হচ্ছে মাতা আর হচ্ছে পিতা। এই জিনিসটা দেখে আমরা এখন বের করব দ্বন্দ্ব সমাসে কি কি থাকে। তো প্রথমে একটু খেয়াল করে দেখুন, এখানে একটা হাইফেন রয়েছে। যেহেতু এখানে হাইফেন রয়েছে, হাইফেন থাকার কারণে মনে রাখতে হবে এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস হবে। এক নম্বর কথা, সমস্ত পদে হাইফেন ফেলে কি হবে? সেটা অবশ্যই দ্বন্দ্ব সমাস হবে। দুই নম্বর কথা হচ্ছে যে ব্যাস বাক্যে ও অথবা যদি এবং পাওয়া যায় তাহলে সেটা দ্বন্দ্ব সমাস হয়। এটা হলো দুই নম্বর। তিন নম্বর হচ্ছে সমস্ত পদে দ্বন্দ্ব সমাসের সমস্ত পদ, এই সমস্ত পদের উভয় পদের অর্থ প্রাধান্য পাবে, মানে আপনি কোনোটাকে কিন্তু গুরুত্ব কম দিতে পারবেন না। এখানে মাতা এবং পিতা উভয় পদে কি অর্থের সমান মানে কি রয়েছে, প্রাধান্য রয়েছে। তো এই জন্য এটাকে বলা হয় যে দ্বন্দ্ব সমাসের সবসময় কি হয়, উভয় পদেরই অর্থের প্রাধান্য পায়। আচ্ছা ঠিক আছে, এইবার চলুন আমরা পরেরটা দেখি। এখন মনে রাখতে হবে যে দ্বন্দ্ব সমাসে সবসময় মাতা এবং পিতা এই সমস্ত পদের উভয় পদ একই রকম হবে। যেমন এটা কি বললাম, এটা হচ্ছে বিশেষ্য, এটাও কি বিশেষ্য। এখন এটা যখন বিশেষ্য হবে, যখন বিশেষ, আমি একটু পুরোটা লিখি, আর এটা যখন বিশেষ্য হবে একই হবে, এটাও কি হবে, বিশেষ্য হবে, কারণ এখানে উভয় পদ একই রকম হবে, মানে তারা একই রকম হয়, তাদের মধ্যে এটাই হচ্ছে মিল থাকবে। এই জন্য বলা হচ্ছে, আমি যদি আরও কয়েকটা উদাহরণ দেই, যেমন উদাহরণ দিয়ে বোঝালে আর কি জিনিসটা অনেক সহজ হয়। আমি বললাম চলাফেরা, চলা ফেরা, আমি বললাম হাত পা, হাত পা, তারপর ধরুন বললাম 5 10, তারপর ধরুন বললাম ভালো বা মন্দ, অথবা বলতে পারি যা তা। খেয়াল করে দেখুন এই জায়গাটা এসে আমরা সবগুলোর মধ্যেই যেহেতু হাইফেন আছে, আমরা খুব সহজে বলতে পারছি এটা হচ্ছে কি দ্বন্দ্ব সমাস। এখন এখানে যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে যে এই যে দ্বন্দ্ব সমাসের মধ্যে এখানে হাইফেন বাদেও আরও যে কয়েকটা জিনিস খেয়াল করতে হবে। দেখুন এটাও কিন্তু ক্রিয়া, এটাও ক্রিয়া, এটা দেখেন অঙ্গবাচক, এটাও কিন্তু অঙ্গবাচক, এটাও কিন্তু সংখ্যা, এটাও সংখ্যা, এটাও বিশেষণ, এটাও বিশেষণ, এটাও সর্বনাম, এটাও সর্বনাম, মানে উভয় পদে কি হবে সবসময় একই রকম হবে, অর্থাৎ তাদের মধ্যে অনেক বেশি মিল থাকবে। যেহেতু উভয় পদের মধ্যে অনেক বেশি মিল থাকে এই জন্য এটাকে বলা হচ্ছে মিলন। মানে এই দ্বন্দ্বটার ক্ষেত্রে আমি কখনোই এটাকে কি বলবো না, ঝগড়া বলবো না, মানে বিরোধ এই টাইপের কোনো কিছু না। তো যাই হোক, এই কথাটা বোঝা গেল। এখন আমরা আরেকটু এগোবো। আমরা এতক্ষণ ধরে যা পড়লাম এগুলোকে আমরা কি বলতে পারি? এগুলোকে আমরা যেটা বলি সেটা হচ্ছে সাধারণ দ্বন্দ্ব। এখন সাধারণ দ্বন্দ্ব যখন বলি তখন একটা কথা মাথায় আসে, তার মানে নিশ্চয় অসাধারণ দ্বন্দ্ব রয়েছে। না, অসাধারণ দ্বন্দ্ব না, একটু হালকা যদি পরিবর্তন করি তাহলে অন্য দ্বন্দ্ব চলে যাবে। যেমন ধরুন আমি এটাকেই ধরি, আমি বললাম যে হাত আর হচ্ছে পা। এখন দেখুন এই হাতের সাথে যদি আমি কোনো একটা বিভক্তি যুক্ত করে দিই, যেমন আমি এখানে দিলাম একার, এখানে দিলাম হচ্ছে অন্তঃস্থ একার, একই রকম বিভক্তি দিতে হবে। কারণ কি দেখুন এই যে অতিরিক্ত যে অংশটা যোগ করি তাকে কিন্তু বলা হয় বিভক্তি। তাহলে এটা হচ্ছে সপ্তমী বিভক্তি, আমরা তো সবাই মুখস্থ করেছি, যখন কারক পড়েছিলাম তখন আশা করি বিভক্তির কথা আমাদের মনে থাকার কথা। এটাও সপ্তমী, এটাও সপ্তমী, যেহেতু দুইটাই সপ্তমী, এই কারণে যেহেতু দুইটাই সপ্তমী হচ্ছে, তো দুইটাই সপ্তমী হওয়ার মানে কি তারা একই রকম বিভক্তি হচ্ছে। তো আমরা দেখতে পাবো যখন উভয় পদে একই রকম বিভক্তি যুক্ত হবে, উভয় পদে একই রকম বিভক্তি, অবশ্যই কি বলেছি একই রকম বিভক্তি, এবং উভয় পদেই বিভক্তি থাকতে হবে, উভয় পদেই যুক্ত হবে এবং একই রকম বিভক্তি যুক্ত হবে। যদি হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? এই দ্বন্দ্বকে আমরা বলবো হচ্ছে অলোপ দ্বন্দ্ব। অলোপ কথার মানে হচ্ছে বিভক্তি লোপ না পাওয়া। অলোপ মানে কি? বিভক্তি লোপ পাবে না। আচ্ছা, এখন এখানে কয়টা পাচ্ছি আমরা? সব জায়গায় কিন্তু দুইটা করে পাচ্ছি, 1 2 1 2 1 2 1 2 1 2। কিন্তু যদি কখনো এরকম হয় একের দুইয়ের বেশি হয়, যেমন নাক কান, আর এটা হচ্ছে গলা। যদি এরকম হয়, এরকম হলে কি হবে? হ্যাঁ, মনে রাখতে হবে হাইফেন হচ্ছে কিন্তু আবার এরকম দুইয়ের বেশি হচ্ছে, তখন সেটাকে বলা হয় বহুপদী। দুইয়ের বেশি হলে বহুপদী, একটার না, মানে অ্যাটলিস্ট তো দুইটা লাগে। যখন দুইয়ের বেশি চলে যাবে তখন কি হয়ে যাবে? বহুপদী হয়ে যাবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, আচ্ছা যদি কখনো তিনের বেশি হয়, তিন কেন, 4 5 100 দেন, কোনো সমস্যা নাই, মানে দুইয়ের বেশি হলেই সেটা বহুপদী দ্বন্দ্ব। এটা আশা করি বুঝতে পেরেছেন। হাইফেন তো রয়েছে, হাইফেন থেকে বোঝাই যাচ্ছে। আচ্ছা, এই ক্ষেত্রে আরেকটা কথা বলতে হবে, সেটা হচ্ছে যে একটা উদাহরণ একটু ভালো করে মনে রাখতে হবে, সাহেব বিবি গোলাম, এটা বহুবার পরীক্ষা এসেছে। তো এই যদি উদাহরণগুলো যদি ভালো করে মাথায় রাখেন, বা হচ্ছে এই যে বিশেষ করে অলুকের যে উদাহরণগুলো, হ্যাঁ, যেমন হাতে কলমে, দেশে বিদেশে, দুধে ভাতে, এই উদাহরণগুলো যদি মনে রাখেন না, তাহলে দেখবেন আপনার পরীক্ষায় অনেক ভালো করে আসছে। মানে অলুক থেকে, বহুপদী থেকে পরীক্ষা বেশি আসে, অন্যগুলার থেকে অলুকটা বা বহুপদী দ্বন্দ্বটা একটু বেশি ইম্পর্টেন্ট। তো আমরা আশা করি বুঝতে পেরেছি যে আমাদের যে সাধারণ দ্বন্দ্ব থেকে কেন অলুক আর বহুপদীটা বেশি ইম্পর্টেন্ট। আমরা এখন দ্বন্দ্ব থেকে যেখানে চলে যাবো সেটা হচ্ছে দ্বিগু সমাস। আচ্ছা, তো দ্বিগু সমাসের ক্ষেত্রে প্রথমে যে কথাটা আমাদের মাথায় আসে, যে দ্বিগু যখন কথাটা বলি তখন সবার আগে আমাদের টিচার আমাদেরকে বোঝান দ্বিগু মানে হচ্ছে সেখানে কি থাকবে, সেখানে হচ্ছে সংখ্যা থাকবে। তো এই ধারণাটা পুরোপুরি সঠিক নয়, এই ধারণাটা পুরোপুরি যে সঠিক নয় সেটা আমি একটু বোঝানোর চেষ্টা করব। দেখুন, দ্বিগু মানে হচ্ছে, আমি ধরেন একটা উদাহরণ দিলাম যে তিন মাথার মোড়, আমি এখানে উদাহরণ দিলাম হচ্ছে তিন মাথার সমাহার, সমাহার কথাটা উল্লেখ করতেই হবে, সমাহার। তাহলে তিন মাথার সমাহার, তাহলে কি হচ্ছে, তে মাথা হচ্ছে। তো যেহেতু তে মাথা হচ্ছে, তো এই জায়গাটায় মাথায় রাখতে হবে, যেহেতু তে মাথা, তিন মাথার সমাহার, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে সংখ্যা আছে আবার সমাহার আছে। তো এটাই হচ্ছে কথা, যদি সংখ্যার সাথে যদি কখনো সমষ্টি, হ্যাঁ এটা ভালো করে মাথায় রাখতে হবে, এটাই হচ্ছে ক্লু, সমষ্টি বা সমাহার থাকে, সমষ্টি সমাহার যদি থাকে তাহলেই সেটা কি হবে, সেটা দ্বিগু হবে। এখন যদি সমষ্টি সমাহার না থাকে তাহলে সেই ক্ষেত্রে কি হবে, যেমন আমি যদি উদাহরণ দেই, হ্যাঁ সেই উদাহরণ তো অবশ্যই রয়েছে, যেমন আমি যদি বলি যে 10 গজ পরিমাণ, 10 গজ পরিমাণ যার, তো এই যে 10 গজ পরিমাণ যার, আপনি খেয়াল করে দেখুন কি বলা হচ্ছে, 10 গজি। এই জায়গাটা খেয়াল করতে হবে, আমার কিন্তু সংখ্যা কিন্তু ঠিকই আছে, দেখুন বরাবরই কিন্তু আমার কি আছে, সংখ্যা আছে, সংখ্যা আছে, কিন্তু সমষ্টি সমাহারটা নাই। শুধুমাত্র সংখ্যা যদি থাকে কিন্তু সমষ্টি সমাহার যদি না থাকে তখন তাকে বলা হয় হচ্ছে সংখ্যা বাচক বহুব্রীহি। হ্যাঁ, এটা কিন্তু বহুব্রীহির একটা প্রকার আমরা পড়ে ফেললাম। মানে আমরা দ্বিগু পড়তে গিয়ে বহুব্রীহির একটা প্রকার পড়ে ফেলেছি, যে সংখ্যাবাচক বহুব্রীহিটা অনেক বেশি সহজ হয়। মানে ব্যাপারটা হচ্ছে সমষ্টি সমাহার থাকলে দ্বিগু হবে সংখ্যার সাথে, আর যদি না থাকে সেক্ষেত্রে কি হবে, সেটা সংখ্যাবাচক বহুব্রীহি হবে। যেমন হচ্ছে সে তার, তো সেতারেও কিন্তু আমরা কি দেখতে পাই, সে, সে মানে তো তিন, তিন তারের যন্ত্র। তো সে এখানে তিন পাচ্ছি, বাট ওই যে সমষ্টি সমাহার পাচ্ছি না। তো চৌচালা, চৌচালা মানে চার চালের যে ঘর, তো সেখানে কিন্তু আমরা চার পাচ্ছি, বাট সমষ্টি সমাহার পাচ্ছি না। তো যেহেতু সমষ্টি সমাহার পাচ্ছি না, সেই জন্য সেগুলো সবগুলো সংখ্যাবাচক বহুব্রীহির উদাহরণ। আবার এদিক থেকে আমি যদি বলি ত্রিভুজ, মানে তিন ভুজের সমষ্টি, বা তিন ভুজ মানে কি তিন বাহু, ভুজ মানে তো বাহু, তিন বাহু সমষ্টি বা সমাহার। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আবার কি হয়ে যাচ্ছে, এটা সমষ্টি সমাহার থাকার কারণে দ্বিগু হয়ে যাচ্ছে। তাহলে মেন পার্থক্যটা করছে কে, এই সমষ্টি বা সমাহার। তাহলে আশা করি আপনাদের এই সমষ্টি সমাহার নিয়ে আশা করি মানে দ্বিগু সমাস নিয়ে আর কোনো ঝামেলা নেই। সংখ্যাবাচক বহুব্রীহির সাথে কিন্তু এই উদাহরণগুলো যদি একটু ভালো করে মাথায় রাখেন, মানে দ্বিগুর উদাহরণগুলো যদি মাথায় রাখেন, দেখবেন আপনার খুব সহজেই ভুল হচ্ছে না। ওকে, তাহলে আমরা এখন যে আলোচনায় যাবো সেটা হচ্ছে কর্মধারায়। তো কর্মধারায়ের মধ্যে যে বিষয়গুলো আমাদের ফার্স্টে মাথায় আসে সেটা হচ্ছে যে তুলনা। তুলনা বলতে কি? তুলনা হচ্ছে যে খেয়াল করে দেখুন বেশ কিছু তুলনা আছে, যে তুলনাগুলোর মধ্যে বাস্তব অবাস্তব এরকম অনেক কিছু আমরা পাই। তো প্রথমেই আমি জিনিসটা বলতে চাবো সেটা হচ্ছে যে ধরুন আমি বললাম যে উপমান, উপমান, উপমিত, আর এ পাশে হচ্ছে রূপক। এগুলো খুব ভালো করে একটু খেয়াল করতে হবে। উপমানের ক্ষেত্রে আমি একটা উদাহরণ বলি, যেমন হচ্ছে তুষার শুভ্র, তুষার শুভ্র। তো খেয়াল করে দেখুন এই যে তুষার শুভ্র, এই জায়গাটাই কিন্তু আপনার এটা বাস্তব তুলনা। মানে বাস্তব তুলনা কিভাবে হলো? বাস্তব তুলনা হলো হচ্ছে এইভাবে যে এই যে বাস্তব তুলনা মানে তুষার শুভ্র, এটা তো বাস্তবে তুষার শুভ্র হয়, আমরা খুব ভালো করে জানি। যেহেতু এটা বাস্তবেই তুষার শুভ্র হচ্ছে, তো এই জন্য এটাকে আমরা বলবো হচ্ছে বাস্তব তুলনা। তা আমি এই জন্য এটার উপরে হালকা করে লিখে রাখি হচ্ছে বাস্তব। এই বাস্তব কথাটা আমাদের একটু পরে লাগবে, বাস্তব কথা একটু পরে লাগছে। তো তার আগে হচ্ছে আমরা বেসিক্যালি আরও যে বাকিগুলো উদাহরণ আছে সেগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করি। তুষার শুভ্রর পর আমরা যদি এই দিকে যদি উদাহরণ দিই তাহলে হচ্ছে চন্দ্রমুখ। আমরা অনেক সময় দেখা যায় যে এই যে চন্দ্রমুখ মানে হচ্ছে চাঁদের মতো দেখতে যে মুখ। আপনি খেয়াল করে দেখেন তো চাঁদের মতো দেখতে কি আসলে মুখ হয়? কখনো এই জিনিসটা হয়ে থাকে? নিশ্চয়ই না, কখনো এই জিনিসটা হবে না। তো যেহেতু হয় না এই জন্য এটাকে বলা হয় হচ্ছে অবাস্তব। তো এরকম অবাস্তব তুলনা দিয়েই কিন্তু কি হয়, উপমিত হয়। আচ্ছা, এরপর আমি যদি আসি এই জায়গাটায় যে ধরুন আপনাকে আরেকটা উদাহরণ দিলাম, উদাহরণটা হচ্ছে এরকম যে বিষাদ, বিষাদ সিন্ধু। এখানে বিষাদ সিন্ধু, এই যে তুলনাটা, এই তুলনাও কিন্তু অবাস্তব তুলনা, এই তুলনা একদম পুরোপুরি হচ্ছে অবাস্তব। এখন এই অবাস্তব তুলনার সাথে আমি যদি আরও কয়েকটা উদাহরণ আপনাদেরকে ভালো করে দেখাই তাহলে খুব ভালো করে বুঝবেন। যেমন আমি এখানে বললাম হচ্ছে অরুণ রাঙা, অরুণ রাঙা। তো অরুণ রাঙা যখন বলছি, অরুণ রাঙা মানে সূর্য রাঙা, সূর্য রাঙা, এই তুলনাটা বাস্তব, মানে সত্যি সত্যি অরুণ তো সূর্য তো হচ্ছে কি হয়, রাঙা হয়। আবার যদি বলি সিংহ পুরুষ, আপনি খেয়াল করে দেখেন সিংহ পুরুষ এটা কখনোই বাস্তবে হয় না, কখনোই সিংহ মানে কখনোই পুরুষ হয় না, বা পুরুষ কখনোই সিংহ হয় না, কখনোই হবে না। বা আমি যদি বলি হচ্ছে ক্রোধানল, আপনি একটু খেয়াল করে দেখুন ক্রোধানল, রাগ কখনো সত্যি সত্যি বাস্তবে আগুন হয়? বাস্তবে সত্যি সত্যি কখনো হয় না। তার মানে এই যে তুলনাগুলো, এই তুলনা হচ্ছে বাস্তব, এই দুটো হচ্ছে অবাস্তব। আবার দেখুন এখানে হচ্ছে আবার দুইটি করে দৃশ্যমান, দুইটি কি দৃশ্যমান, দৃশ্যমান মানে কি, মানে দেখা যায়। খেয়াল করে দেখুন এখানে তুষার এবং শুভ্র, তুষারও দেখা যায়, সাদাও দেখা যায়, আবার অরুণ দেখা যায়, রাঙাও দেখা যায়, দুটোই দৃশ্যমান। চন্দ্রমুখ, চন্দ্র দেখা যায়, আবার কি দেখা যায়, মুখও দেখা যায়। তাহলে এখানেও কি দুইটি দৃশ্যমান। আমরা যদি পরেরটা যদি দেখি, সিংহ দেখা যায়, পুরুষও দেখা যায়। আবার এখানে যদি আসি, এখানে হচ্ছে একটি দৃশ্যমান। কেন একটি দৃশ্যমান? তার লজিকটা হচ্ছে এরকম, খেয়াল করে দেখুন, বিষাদ, দুঃখ বা ক্রোধ বা রাগ এগুলো তো কোনো দেখা যায় না। আপনি কোনো বিষাদ, দুঃখ, রাগ মানে বিষাদ আর দুঃখ মানে রাগটা, এগুলো তো অনুভূতির বিষয়, এগুলো কখনোই দেখা যাবে না। আবার যদি দেখেন যে সিন্ধু মানে সাগর, মানে এতটাই হচ্ছে কি হয়েছে আপনার বিষাদ হয়েছে, মানে দুঃখ পেয়েছে, সেটা একেবারে সিন্ধুতে পরিণত হয়েছে, সাগরে পরিণত হয়েছে। তো দুঃখের তীব্রতা বোঝানোর জন্য এই কথা বলা হয়েছে। তো সেই ক্ষেত্রে এখানে কি বলা হচ্ছে, এখানে হচ্ছে বিষাদটা কি হচ্ছে দেখা যাচ্ছে না, আর সিন্ধু দেখা যাচ্ছে, ক্রোধ দেখা যাচ্ছে না, অনল সেটা আবার দেখা যাচ্ছে। তাহলে যখন এই যে দুইটি দৃশ্যমান বাস্তব তুলনা, তখন তাকে বলা হয় উপমান। দুইটি দৃশ্যমান অবাস্তব তুলনা, তাকে বলা হয় উপমিত। আবার বলা হচ্ছে একটি দৃশ্যমান অবাস্তব তুলনা, এটাকে বলা হচ্ছে কি রূপক। তো আশা করি এই জিনিসগুলো মাথায় রাখবেন। কর্মধারার মধ্যে আমরা আরো বেশ কয়েকটা জিনিস দেখব, সেটা হচ্ছে যে তুলনা গেল, বা তুলনা ছাড়াও কিন্তু আরো বেশ কয়েকটা কর্মধারা রয়েছে। যেমন ধরুন আমি যদি বলে থাকি যে আমার শুরুতেই যে একটা উদাহরণ বলেছিলাম যে সিংহ চিহ্নিত আসন, কি বললাম? সিংহ চিহ্নিত আসন। এটা একটু খেয়াল করে দেখুন, এই যে এতবার যেটা পড়ি তার মানেটা কি, এটাকে আমরা ভাঙলে কি পাই, এটা দুঃখিত, সংক্ষেপ করলে কি পাই, সংক্ষেপ করলে পাই হচ্ছে ভাষণ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাঝখানের পদটা লোপ পাচ্ছে, মাঝখানের পদটা লোপ পাচ্ছে। আবার আমি যদি বলি যে সাহিত্য বিষয়ক সভা, সাহিত্য সভা, মাঝখানে কি যাচ্ছে? বিষয়ক। আমি যদি বলি স্মৃতি রক্ষার্থে সৌধ, স্মৃতিসৌধ, মাঝখানে রক্ষার্থে বাদ যাচ্ছে। এরকম মাঝখানে যখন কোনো পদ বাদ যায় তখন তাকে বলা হয় মাঝখানের পদ। মাঝখান মানে মধ্য, আর লোপ পাওয়া মানে হচ্ছে বাদ যাওয়া। তাহলে মাঝখানের পদ যখন লোপ পায় তখন তাকে বলা হয় মধ্যপদলোপী কর্মধারয়। আশা করি এটা বুঝতে পেরেছেন। ধরুন আরও কয়েকটা যদি উদাহরণ আপনাকে দেখাই, মধ্যপদলোপী তো বুঝতে পারলেন। এর পাশাপাশি ধরুন আপনাকে আরেকটা উদাহরণ দেখাই, সেটা হচ্ছে যে নীল, নীল যে পদ্ম, এটা কি হবে? নীল পদ্ম, নীল পদ্ম। আচ্ছা, এখন দেখুন ব্যাস বাক্যের মধ্যে কি রয়েছে? যে। ব্যাস বাক্যের মধ্যে কি রয়েছে? যে। আরো কয়েকটা জিনিস একটু দেখাতে চাই, সেটা হচ্ছে যে যিনি, যে যিনি অথচ, অথচ, এইগুলো একটু ভালো করে মাথায় রাখতে হবে। যে যিনি অথচ, এইগুলো যদি ব্যাস বাক্যে কখনো থাকে, এইগুলো যদি কখনো ব্যাস বাক্যে থাকে তখন কিন্তু অবশ্যই সেটা কি হবে? সাধারণ কর্মধারয় হবে। আমি কয়েকটা উদাহরণ দিয়ে বলি, যেমন যিনি জজ তিনি সাহেব, কি হয়? জজ সাহেব। যেহেতু যিনি আছে এই জন্য কি হবে? এটা হচ্ছে সাধারণ কর্মধারয় হবে। আবার বলছি সুন্দরী যে লতা, সুন্দর লতা, মাঝখানে যে আছে, এই জন্য কি হচ্ছে এটা? অবশ্যই এটা হচ্ছে সাধারণ কর্মধারয় হচ্ছে। তারপর ধরুন আমি বললাম যে কাঁচা অথচ মিঠা, তাহলে কি হবে? কাঁচা মিঠা, এই জন্য অথচ রয়েছে ব্যাস বাক্যে, তাই এটা কি হবে? সাধারণ দ্বন্দ্ব। আমি যদি বলি মহান যে নবী, মাঝখানে কি আছে? যে রয়েছে, এই যে যে আছে, যে থাকার কারণে এটা কি হবে? মহানবী। আচ্ছা, মানে যে থাকার কারণে এটা হবে হচ্ছে কর্মধারায়, মানে সাধারণ কর্মধারায়। আমি যদি আরো উদাহরণ বলি যে শান্ত অথচ শিষ্ট, তাহলে এখানে কি হবে? শান্ত শিষ্ট, তাহলে এদের মাঝখানে কি ছিল? অথচ ছিল। তারপর আরো কয়েকটা মজার মজার উদাহরণ আছে, যেমন আলু যে সিদ্ধ, মানে কি? আলু সিদ্ধ, মাঝখানে কি আছে? যে। এই যে যে থাকলে এখানে কি হচ্ছে? সাধারণ কর্মধারায় হচ্ছে। দুটো মাথায় রাখতে হবে, এটা একটা নিয়ম, রুলস। যে যিনি অথচ, এইগুলো যদি থাকে তাহলে অবশ্যই সেটা কি হয়? সাধারণ কর্মধারায় হয়। তো আশা করি আপনারা আজকের ভিডিওতে দ্বন্দ্ব, দ্বিগু এবং কর্মধারায় নিয়ে বিস্তারিত আলোচনা দেখেছেন। আপনারা একটু প্র্যাকটিস করলে আশা করি খুব ভালো করে পারবেন। আমরা সামনের ভিডিওতে অন্যান্য সমাসগুলো রয়েছে, প্রকারগুলো, সেগুলো নিয়ে আলোচনা করব এবং সর্বশেষ পর্বে আমরা প্রশ্নোত্তর পর্ব রাখবো। আশা করি সেই ভিডিওগুলো আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।